हमारी संस्कृति, हमारे संस्कार सदा रहें हमारे साथ। सब्सक्राइब करें।
হরে কৃষ্ণ। আশা করি ভক্তবৃন্দ সবাই ভালো আছেন এবং সবাইকে ভালো রেখেছেন। ছোটদের আমার ভালোবাসা এবং বড়দের আমার প্রণাম জানিয়ে আমি আজকের ছোট্ট একটি অনুষ্ঠান শুরু করছি, ধর্ম। ভাবুন তো, কোটি কোটি প্রাণীর মধ্যে মানুষকেই কেন সর্বশ্রেষ্ঠ বলা হয়? কিন্তু প্রশ্ন হলো, মানুষই কেন শ্রেষ্ঠ? শুধু শরীর নাকি মস্তিষ্ক নাকি অন্য কিছু? আসলে মানুষকে আলাদা করে রেখেছে তার আত্মা, আর সেই আত্মার পথপ্রদর্শক হলো ধর্ম। হ্যাঁ, ধর্ম মানে কেবল মন্দিরে পূজা বা মসজিদে নামাজ পড়া নয়। ধর্ম মানে হলো ভেতরের আলো। ধর্ম মানে আমাদের ভেতরের আলো জ্বালানো শেখা। আমাদের ধর্ম শেখায় কিভাবে ভালো হতে হয়, কিভাবে অন্য লোককে সাহায্য করতে হয়। হরে কৃষ্ণ। জীবন খুব ছোট্ট। জন্মের সময় আমরা কিছু নিয়ে আসি না, আবার মৃত্যুর সময়ও কিছু নিয়ে যেতে পারি না। কিন্তু এই সামান্য জীবনের মধ্যে আমাদের মনের মধ্যে একটি প্রশ্ন অবশ্যই আসে, আমি কে, কেন এসেছি, কোথায় যাব? এই প্রশ্নের উত্তর দেয় কে জানেন? ধর্ম। ধর্ম মানুষকে সঠিক পথে হাঁটতে শেখায়, যেমন সত্য কথা বলা, অন্যায় থেকে দূরে থাকা, দুঃখীকে সাহায্য করা। ভাবুন, নদীতে যদি একটি নৌকাকে দাঁড় করিয়ে রাখা হয়, তাহলে নৌকাটি আস্তে আস্তে স্রোতের টানে এদিক ওদিক এদিক ওদিক করে সে তার পথ হারিয়ে ফেলবে। তেমনি যদি ধর্ম ছাড়া মানুষ চলে, জীবন ও জীবনের পথ অবশ্যই হারিয়ে ফেলবে। ধর্মের আসল শিক্ষা একটাই, মানবতা। শ্রীকৃষ্ণ বলেছেন, যে সকল জীবের মধ্যে সমতা দেখে সেই প্রকৃত ধর্ম। যীশুখ্রিস্ট বলেছেন, তোমার প্রতিবেশীকে নিজের মতো ভালোবাসো। মহানবী বলেছেন, মানুষের মধ্যে শ্রেষ্ঠ সেই যে মানুষের জন্য সবচেয়ে বেশি কল্যাণ বয়ে আনে। তাহলে দেখুন, ভিন্ন ভিন্ন ধর্মগ্রন্থ, ভিন্ন ভিন্ন ভাষা, কিন্তু বার্তা একটাই, মানুষকে ভালোবাসো। ভক্তবৃন্দ, তাহলে আপনাদেরকে একটি ছোট্ট গল্প বলি। এক রাজা এক সাধুর কাছে গেলেন, বললেন, ধর্মের প্রকৃত অর্থ কি আমাকে বুঝিয়ে দিন। সাধু কি করলেন জানেন? একটা প্রদীপ জ্বালালেন। প্রদীপ জ্বালিয়ে বললেন, মহারাজ, এই প্রদীপের মতো হও।
এই প্রদীপটা দেখছো, এই প্রদীপটা নিজের তেল পুড়িয়ে নিজেকে জ্বালিয়ে সমস্ত জায়গাকে আলোকিত করছে। সুতরাং তুমিও নিঃস্বার্থভাবে যদি ধর্ম পালন করো তবে তুমিই প্রকৃত ধর্মবান, তুমিই প্রকৃত রাজা। তাই তিনি বলছে, সত্যিকারের ধর্ম পালন করতে চাও তবে নিজের স্বার্থ জ্বালিয়ে অন্যের দিকে আলো জ্বালাও, অন্যের জন্য তোমাকে আলো জ্বালাতে হবে। ভক্তবৃন্দ, এই ছোট্ট গল্পের মধ্যে আছে ধর্মের আসল শিক্ষা, সেবা, ভালোবাসা ও ত্যাগ। হরে কৃষ্ণ। মানুষ একা নয়, আমরা সবাই পরিবারে, সমাজে, দেশে বাস করি। এই সমাজকে টিকিয়ে রাখার জন্য দরকার ধর্ম। যখন মানুষ ধর্ম ভুলে যায় তখন সমাজে ছড়িয়ে পড়ে হিংসা, যুদ্ধ আর দুর্নীতি। কিন্তু যখন মানুষ আবার ধর্মে ফিরে আসে তখন সমাজে ফিরে আসে শান্তি, ভ্রাতৃত্ব আর সুখ। তাই ধর্ম শুধু ব্যক্তিগত নয়, ধর্ম সমাজেরও একটি অন্যতম ভরসা। কিন্তু একটা কথা মনে রাখা দরকার, ধর্ম আর অন্ধবিশ্বাস এক নয়। ধর্ম মানুষকে যুক্তি দেয়, কিন্তু অন্ধবিশ্বাস মানুষকে বেঁধে ফেলে। ধর্ম শেখায় জ্ঞান, ভালোবাসা, মানবতা। অন্ধবিশ্বাস শেখায় ভয়, কুসংস্কার আর বিভেদ। তাই ধর্ম পালন মানে চোখ বন্ধ করে বিশ্বাস নয়, বরং জ্ঞান আর বিবেক দিয়ে সত্যকে ধারণ করা। আজ আমরা প্রযুক্তির যুগে বাস করছি। মোবাইল, ইন্টারনেট, মেশিন সব কিছু সহজ করে দিয়েছে, কিন্তু মানুষের ভেতরে যেখানে শূন্যতা আছে, একাকিত্ব আছে আর দুঃখ আছে, এই সময় ধর্মই পারে একমাত্র শান্তি এনে দিতে। যখন আমরা প্রার্থনা করি, ভগবানের নাম স্মরণ করি বা ভালো কাজ করি, অন্তরের অস্থিরতা কমে যায়। আজকের মানুষ যতই আধুনিক হোক, ধর্মের আলো ছাড়া মানুষ কখনোই টিকতে পারবে না। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ ধর্ম ভিন্ন হতে পারে, কিন্তু উদ্দেশ্য একটাই, মানুষকে আলোর পথে নিয়ে যাওয়া। ভাবুন তো, নদীগুলোর ধারা আলাদা, কিন্তু শেষে মিশে যায় একই সাগরে। ঠিক তেমনি সব ধর্মই আলাদা পথে চললেও শেষমেশ নিয়ে যায় একই সেই সত্যের দিকে। তাই একজন সত্যিকারের ধর্মপ্রাণ মানুষও কখনো অন্য ধর্মকে ছোট করে না, বরং বুঝে সব ধর্মই এক, সব ধর্মের একই রাস্তা, সব ধর্মের একই কথা। মানুষকে ভালোবাসো, পশুকে ভালোবাসো, মানুষকে মানুষের মতো ভালোবাসো, পশুর জন্য কিছু করো, মানুষের জন্য কিছু করো, দুঃখীর জন্য কিছু করো, যার সামর্থ্য নেই তার জন্য কিছু করো। এটাই হচ্ছে প্রকৃত ধর্ম। তাই ভক্তবৃন্দ, আমি সবাইকে একটি কথা বলতে চাই, ধর্ম মানে এই নয় যে একটি ধর্ম আরেকটি ধর্মকে নিয়ে সমালোচনা করে বা তার মধ্যে একটা হানাহানি, বিদ্বেষ, সেগুলো কিন্তু কোনো ধর্মের পর্যায়ে পড়ে না। তাই প্রকৃত ধর্ম তাকেই বলে। ধর্ম মানে হচ্ছে ত্যাগ, মানুষকে ত্যাগ করতে হবে, অন্যর জন্য বাঁচতে হবে, অন্যর জন্য কিছু করতে হবে। ধর্ম মানে কোনো অন্ধবিশ্বাস নয় যে আমাকে আমাকে এই মূর্তি পূজা করতে হবে, আমাকে অমুক দেবতার পূজা করতে হবে, তমুক দেবতার পূজা করতে হবে, এটা কিন্তু প্রকৃত কোনো ধর্ম নয়। পূজা অর্চনা অবশ্যই করতে হবে, কারণ ভগবানই একমাত্র আসল যিনি আমাদের ধর্মের পথে নিয়ে যায়। সুতরাং আমরা যদি পূজা অর্চনা যদি না করি তাহলে আমরা কি করে ধর্মের পথে যাব? ধর্মের পথে যেতে গেলে আমাদেরকে পূজা অবশ্যই করতে হবে। সে আপনি যাকে ইচ্ছা পূজা করতে পারেন। আমি আপনাদের একই কথা বলে আসছি যে ভগবান শ্রীকৃষ্ণেরই পূজা করতে হবে এমন কোনো কথা নেই। আপনি যে কোনো দেবতার পূজা করতে পারেন, নিষ্ঠা ভরে পূজা করুন এবং মানুষের কল্যাণ করুন। আমি পূজা করলাম অথচ মানুষকে মানুষের মতো ভালোবাসলাম না, এদিকে আমি পূজা করছি, অর্চনা করছি, এই করছি সেই করছি, একটা মানুষ আমার কাছে একটু সাহায্যের জন্য আসলো, তাকে না করলাম সাহায্য, না তাকে ভালোবাসলাম, তাকে দূর দূর করে তাড়িয়ে দিলাম। এটাই কি ধর্ম? ধর্ম মানে কি আরেকজনকে ছোট করা? ধর্ম মানে কি? আমি এতক্ষণ ধরে আপনাদের যে বিষয়ে বললাম সেটাই তো প্রকৃত ধর্ম। ধর্মই তো মানুষকে ধর্ম সত্যের পথে নিয়ে যায়, একটি মানুষকে মানুষের মতো করে তোলে, সেটাই হচ্ছে প্রকৃত ধর্ম। ধর্ম কেবল বৈদিক আচার নয়, ধর্ম হলো আত্মার যাত্রা। মানুষ যখন ভেতরের আত্মাকে চেনে তখনই সে প্রকৃত ধর্মের স্বাদ পায়। তাই আধ্যাত্মিক যাত্রায় মানুষকে ছোট থেকে বড় করে তোলে, অন্ধকার থেকে আলোর পথ দেখায়। ধর্ম মানুষকে শেখায় শুধু তুমি শুধু দেহ নও, তুমি এক অমর আত্মা। তুমি যে কাজটি করে যাবে সেটি চিরকাল অমর হয়ে থাকবে। তুমি যেটা করবে সেটি তোমার কর্ম, আর তোমার বিবেক ভেতর থেকে যেটা জাগ্রত হয়ে আসবে সেটা তোমার ধর্ম। কিন্তু মানুষকে সবসময় কর্ম ধর্ম দুটোকেই নিয়ে চলতে হবে। সেই প্রকৃত বুদ্ধিমান যে ধর্ম কর্ম দুটোকেই একসঙ্গে নিয়ে চলে। সুতরাং ধর্ম কর্ম আমাদের দুটোকেই পালন করতে হবে। ভক্তবৃন্দ, মানুষ ও ধর্মের সম্পর্কে একেবারে আত্মা ও শরীরের মতো। শরীর ছাড়া আত্মা প্রকাশ পায় না, আর আত্মা ছাড়া শরীর অর্থহীন। হরে কৃষ্ণ। তেমনি মানুষ ধর্ম নিয়ে অবশ্যই মানুষকে থাকতে হবে। তেমনি মানুষ ছাড়া ধর্ম নেই, ধর্ম ছাড়া মানুষ নেই। তাই আসুন আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমরা ধর্ম পালন করব, ভয় দিয়ে নয়, কুসংস্কার দিয়ে নয়, বরং ভালোবাসা দিয়ে, আমাদের মানবতা আর আলো দিয়ে। তাহলে আমাদের জীবন সুন্দর আর পৃথিবী শান্তিময় হবে। হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমি আবার বলছি যে আপনারা সবাই ধর্ম পালন করুন, কিন্তু ধর্ম পালন করা মানে এই না যে আমি একটা ঠাকুর নিয়ে আসলাম বা একটা দেবতার পূজা করলাম, অথচ মানুষকে মানুষের মতো ভালোবাসলাম না। সারাদিন মূর্তি পুজো করছে, এই করছে, ওই করছে, ভগবান আমার কল্যাণ করবে, ভগবান আমার এই করবে, ভগবান আমার ওই করবে, কিন্তু কথাটা হচ্ছে সেটা নয়। হরে কৃষ্ণ। ভক্তবৃন্দ, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, ছোটোদেরকে ভালোবাসবেন, ছোটোদেরকে শেখাবেন যাতে বড়োদেরকে শ্রদ্ধা করে এবং বড়রা যাতে ছোটোদের স্নেহ করে। এটাই ধর্ম। আমাদের সবসময় মনে রাখতে হবে, নিজের ধর্ম পালন করুন এবং নিজেকে শক্তিশালী বানান। তার সাথে সাথে অপরকেও শেখান। শিক্ষার নির্দিষ্ট কোনো বয়স নেই, যে কোনো ব্যক্তি যে কোনো সময় শিখতে পারে। তবে প্রত্যেকের বুদ্ধি বিচার বিবেচনা একই রকম হবে এমন কোনো কথা নেই। ভগবান শ্রীকৃষ্ণ কি বলেছেন? ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যদি কোনো সমস্যা নিয়ে তুমি কারুর কাছে যদি যাও, তুমি যদি ধর্মময় ব্যক্তির কাছে যাও, তাহলে তোমাকে ধর্মময় বুদ্ধি দেবে। আর যদি তুমি অধর্মীর কাছে যাও, তাহলে সে অধর্মের মতো তোমাকে বুদ্ধি দেবে। সুতরাং কোনো কিছু করার আগে সব সময় সেটিকে নিয়ে ভালো করে চিন্তা ভাবনা করে তবেই সেই কাজটা করা উচিত। তাহলেই আমরা জীবনে আমরা কি পাবো? সাফল্য পাবো। জীবনে সাফল্য পেতে গেলে আমাদের অনেক কিছু করতে হয়, কিন্তু আমরা যেমন ধর্ম পালন করছি সেরকম আমরা কর্ম করে যাব। আমরা চাই প্রতিটা মানুষ মানুষের মতো মানুষ হোক, প্রতিটা মানুষ মানুষের মতো বাঁচুক, প্রতিটা মানুষ যেন সবার উপরে থাকে। মানুষের ধর্মই সবচেয়ে বড় ধর্ম। হরে কৃষ্ণ। আজকে এইটুকুই। এরপরে আমরা একটি নতুন সিরিজ আকার নিয়ে আসছি। সেই সিরিজের মধ্যে গীতার বিভিন্ন ধরনের বাণী আপনারা শুনতে পারবেন। আমি আপনাদের গীতার বিভিন্ন ধরনের বাণী সম্পর্কে বলবো। এছাড়া ধর্ম সংক্রান্ত কোনো প্রশ্ন যদি আপনাদের কাছে থেকে থাকে, আপনারা যদি জানতে চান বা আপনাদের জানা নেই, সেই জিনিসগুলো আমাকে কমেন্ট করে বলুন, প্রভুজি আমি এটা জানতে চাই, আমি ওটা জানতে চাই। আমি অবশ্যই আমার সাধ্যমতো আপনাদের আমি তার প্রশ্নর উত্তর দেবো। আপনারা অবশ্যই কমেন্ট করবেন। তবে বারে বারে আপনাদের সবাইকে একই কথা বলছি, আপনারা সবাই একবার করে হলেও হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে একবার হলেও বলবেন। মনে রাখবেন, এই জগতে শ্রীহরি হচ্ছে একটা সমুদ্রের মতো। যেমন ধরুন আমি আপনাকে বলি, আমি যদি একটা সমুদ্রের থেকে জল তুলি, জল তুলে যদি একটা বাটির মধ্যে রাখি তাহলে সেটা হয়ে যাবে বাটির জল। যদি গ্লাসে রাখি তাহলে হয়ে যাবে গ্লাসের জল, যদি গামলায় রাখি তাহলে হয়ে যাবে গামলার জল। কিন্তু জল তো আপনার সেই একই আছে, জল তো আপনার সেই সমুদ্রেরই জল। তাহলে বিভেদটা কোথায়? যেখানে রেখেছেন সেটাই বিভেদ। সুতরাং ভগবান বিষ্ণুরই সব অবতার, ভগবান বিষ্ণুরই সব অবতার। আবার বলছি, তার কারণ ভগবান বিষ্ণুই বলেছেন, আমি কালী, আমি দুর্গা, আমি মহাদেব, আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি মহেশ্বর, আমি সব কিছু, আবার আমি কিছুই না। আমি জ্ঞান, আমি ধর্ম। আজকে তবে এইটুকুই। এরপরে আবার ভালো ভালো কথা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা হবে। আমরা আমি আপনাদের সবাইকে বারে বারে বলছি, আপনারা সৎসঙ্গে থাকুন, সৎসঙ্গ করুন এবং ভালোভাবে বাঁচুন। আমাদের নতুন প্রজন্ম যারা আসছে, যারা এর পরের প্রজন্মের যারা আসছে, তাদেরকে ভালো ভালো বাণী শোনান, ভালো ভালো কথা শোনান, তবেই তো তারা শিখবে না। তারা তো সবাই আমাদের কাছ থেকেই শেখে, তারা বড়দের কাছ থেকেই তো শেখে না। হরে কৃষ্ণ। আজকে এইটুকুই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট কিন্তু করতে ভুলবেন না। কমেন্টে আপনারা লিখবেন, আপনাদের যদি ভালো লাগে তাও লিখবেন, খারাপ লাগলে তাও লিখবেন, বা যদি কোনো ভুল ভ্রান্তি যদি থাকে সেটিও আপনারা লিখবেন।
কারণ মানুষ মানুষ মাত্রই ভুল হয়। যদি কোনো ভুল অথবা যদি কোনো রকম যদি কোনো রকম আপনাদের মনে হয় যে আমি এই কথাটি খারাপ বলেছি, তবে আমি আপনাদেরকে একটা কথা বলছি, আমাকে ক্ষমা করে দেবেন। ক্ষমা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ধর্ম। হরে কৃষ্ণ। আজকে এইটুকুই। এরপরে আরও ভালো ভালো কথা হবে, আরও ভালো ভালো গীতার বাণী হবে। তাহলে আজকের জন্য এইটুকুই। ধন্যবাদ। রাধে রাধে।
हमारी संस्कृति, हमारे संस्कार सदा रहें हमारे साथ। सब्सक्राइब करें।